নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ বাজার থেকে নিয়ে এসেছি এক আঁটি ফ্রেশ ফ্রেশ ঘ্যাটকোলের পাতা। আজ এই পাতাগুলো দিয়ে আপনাদের একটা রেসিপি করে দেখাবো। পাতাগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এলাম। গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই, তার ভিতরে এই পাতাগুলো একটু ভাবিয়ে নেব। এই পাতাগুলোর মধ্যে দিয়ে দিলাম 7-8টা কাঁচা লঙ্কা, একটা রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু ভাবিয়ে নেব। দেখুন, এখানে আমার পাতাগুলো ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা পাত্রে একটু ঠান্ডা করে নেব। পাতাগুলো আমার এখানে ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সচার গ্রাইন্ডে দিয়ে এটা পেস্ট করে নেব। সাথে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। দেখুন, এখানে আমার বেশ ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। একটা কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে তার ভিতরে দিয়ে দিলাম দুটো শুকনো ঝাল ও কালো জিরে। এবার পেস্ট করা ঘ্যাটকোলের পাতাগুলো তুলে দিলাম। দিয়ে ভালো করে বেশ নাড়াচাড়া করে এটা ভেজে নেব। এটা কিন্তু একটু লো ফ্লেমে দিয়ে একভাবে নেড়ে যেতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য স্বাদ আনার জন্য চিনি দিয়ে এবার ভালো করে খুন্তি দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এখানে কিন্তু আমার পাতা বাটাটা ভাজা কিন্তু হয়ে গেছে, আর একটু কড়ার গায়ে লেগে থাকছে না, তার মানে আমার এখানে বাটা কমপ্লিট। এবার একটি পাত্রে নামিয়ে দিলাম, উপরে কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করলাম। এবার খাওয়ার জন্য রেডি।
কিরকম হয়েছে?